আসসালামু আলাইকুম। সৈয়দপুর এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সারা দেশে যে রোগ মহামারী আকার ধারণ করেছে, আমরা সেই রোগ নিয়েই আলোচনা করব। সে রোগের নাম হচ্ছে, আমরা জানি খুরাই। অনেকে আঞ্চলিক ভাষায় একে খুরা পাকা, পাতা রোগ, খুরুয়া, এসো, বাতা, খুরাই প্রকৃতি নামে চিনে থাকে। একে আমরা foot and mouth disease বলেও চিনে থাকি। খুরা রোগ দ্বি বিভক্তি খুরা বিশিষ্ট গবাদি পশুর মারাত্মক সংক্রমণ রোগ। খুরা রোগে আক্রান্ত গবাদি পশুর মুখে, পায়ে ঘা হয় এবং গবাদি পশুর শরীরের তাপমাত্রা বেড়ে যায়। খুরা রোগের কারণ এফথ্রোভাইরাস গোত্রে virus খুরা রোগের জন্য দায়ী। জীবাণুটি ব্যতিক্রমধর্মী বৈশিষ্ট্য হলো এর 7টি ভিন্ন ধরনের টাইপ রয়েছে, যারা প্রতিনিয়তই বৈশিষ্ট্য পরিবর্তনের মাধ্যমে নতুন নতুন স্ট্রেন তৈরি করে। তাই টিকা প্রয়োগের মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণ করা খুবই কষ্টসাধ্য।
ক্ষুরা রোগের লক্ষণ। ক্ষুরা রোগে আক্রান্ত গবাদি পশুর দেহের তাপমাত্রা বৃদ্ধি পায় 104 থেকে 106, খাদ্য গ্রহণে অনীহা দেখা দেয়, দেহ এবং শরীর অবশ হয়ে পড়ে। এ সময় মুখের অভ্যন্তরে প্রদাহ হয়, যার ফলে মুখের ভিতরে জিহ্বায়, ঠোঁটে, মাড়িতে, তালুতে, ওলানে, বাটে, পায়ের খুরায় ঘা ও ফোসকা দেখা দেয়। এ রোগে আক্রান্ত বাছুরের মৃত্যুর হার খুবই বেশি। 1, মুখ দিয়ে প্রচুর পরিমাণ দীর্ঘ দাড়ির মতো লালা পড়ে। 2, মুখ ও পায়ের ফোসকা গলে গিয়ে দগদগে ঘায়ের মতো দেখা দেয়। 3, মুখ ও জিহ্বার ক্ষত ফেটে মুখ থেকে সাবানের ফেনার মতো লালা বের হয়। 4, পায়ের ক্ষত ফেটে দুর্গন্ধ ছড়াতে থাকে। ক্ষুরা রোগের রোগ প্রতিরোধ এবং চিকিৎসা নিয়ে আমরা নেক্সট পর্বে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।